আসসালামু আলাইকুম, govt job tutor থেকে আপনাদের স্বাগতম। দুই হাজার চব্বিশ সালে বিভিন্ন মন্ত্রণালয় এবং অধিদপ্তরে আসা বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে নবম পর্ব। এক নম্বর দুই নম্বর প্রশ্নে বলা আছে যে সন্ধি বিচ্ছেদ করুন। নিশ্চয় এর সন্ধি বিচ্ছেদ নিজ যোগ চয়, অন্যান্য এর সন্ধি বিচ্ছেদ অন্য যোগ অন্য। অর্থসহ বাক্য রচনা করুন। বুদ্ধির ঢেকি মানে নিরেট মূর্খ, বালির বাঁধ মানে ক্ষণস্থায়ী। এক কথা প্রকাশ করুন, জানবার ইচ্ছা জিজ্ঞাসা। সমুদ্রের ঢেউ কল্লোল। বিপরীত শব্দ বন্ধুর মসৃণ, নশ্বর অবিনশ্বর। শুদ্ধ বানান ইতপূর্বে ইতু ইতৎপূর্বে, ন্যূনতম ন্যূনতম। প্রশ্ন উত্তরগুলো দেখুন। ক্যাপটিভ লেডি গ্রন্থের রচয়িতাকে মাইকেল মধুসূদন দত্ত। গাজী মিয়ার বস্তানি গ্রন্থের রচয়িতাকে মীর মোশাররফ হোসেন। ক্ষণিকা কাব্যগ্রন্থের রচয়িতাকে রবীন্দ্রনাথ ঠাকুর। কাজী নজরুল ইসলামের প্রথম রচিত উপন্যাসের নাম লিখুন বাঁধনহারা। বাংলা সাহিত্যের প্রাচীনতম নিদর্শন কি? চর্যাপদ। নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। বাংলা কাব্যে ভোরের পাখি বলা হয় কাকে? বিহারীলাল চক্রবর্তীকে। যুগ সন্ধিক্ষণের কবিকে? ঈশ্বরচন্দ্র গুপ্ত। ইত্যাদি এর ব্যাসবাক্য সমাস কি হবে? ইতি হতে আদি ইত্যাদি। পঞ্চমী তৎপুরুষ সমাস। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, কোন কারকের কোন বিভক্তি? অপাদান কারকের সপ্তমী বিভক্তি। দ্বীপ শব্দের অর্থ কি? হাতি। দ্বীপ শব্দের অর্থ হাতি। নিম্নলিখিত গ্রন্থের রচয়িতার নাম লিখুন। বত্রিশ সিংহাসন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার। জমিদারি দর্পণ মীর মোশাররফ হোসেন। একেই কি বলে সভ্যতা? মাইকেল মধুসূদন দত্ত। বই পড়া প্রমোদ চৌধুরী। অর্থসহ বাক্য লিখুন। কিল খেয়ে কিল হজম, অপমান গোপন করা। কেবলা হাকিম অনভিজ্ঞ। ঘাট মানা অন্যায় স্বীকার করা। শিওর সমন মৃত্যু আসন্ন। দুটি করে সমার্থক শব্দ লিখুন।
কোকিলের সমার্থক শব্দ পরভূত পিক। ময়ূরের সমার্থক শব্দ কলাপি কেকা। কেশ চুল অলক। বিভক্তি সহ কারক নির্ণয় করুন। গাছ থেকে পাতা পড়ে, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। ছেলেকে ডাকো, কর্মকারকের দ্বিতীয় বিভক্তি। দেশের জন্য প্রাণ দাও, সম্প্রদান কারকের চতুর্থ বিভক্তি। পুকুরে মাছ আছে, অধিকরণ কারকের ষষ্ঠী বিভক্তি। সন্ধি বিচ্ছেদ করুন। মহিষী মহাযোগ ঋষি, এ কোন এক দ্বারা ওন। পথঞ্জলি পথ পথ যোগ অঞ্জলি। ষোড়শ সদ ষটযোগ দশ। তস্কর তৎযোগ কর। এক কথা প্রকাশ করুন। আকাশে চড়ে যে খেসর, বীণার ঝঙ্কার নিক্কন্ন। চোখের কোণ অপাঙ্গ, বাঘের চামড়া কীর্তি, হাতির ডাক ব্যংহিত হতি। ছায়ানট কোন ধরনের সাহিত্যকর্ম? কাব্যগ্রন্থ। সন্ধি বিচ্ছেদ করুন। সংবাদ সমযোগবাদ, দেবর্ষি দেবযোগ ঋষি। এক কথা প্রকাশ করুন। যা পোতা হয়েছে প্রতীত প্রথিত, যা বলার যোগ্য নয় অকথ্য। ননির পুতুল শ্রমবিমুখ। বিপরীত শব্দ লিখুন। সুন্দর কুৎসিত। কারক বিভক্তি। কুকর্মে বিরত হও, কুকর্ম কোন কারক? অপাদানে সপ্তমী কারক। যার থেকে কোনো কিছু গৃহীত হয়, বিরত হয়, দ্রবীভূত হয়, ভয় হয়, তাকে অপাদান কারক বলে। সংসপ্তক উপন্যাসের লেখককে? শহীদুল কায়সার। রেস্তোরাঁ হরতন শব্দগুলো রেস্তোরাঁ পূর্তি ভাষা শব্দ, ফরাসি শব্দ, হরতন ওল দান্স শব্দ। ব্যাসবাক্য সহ সমাস। নিজ জলা নাই জল যাহাতে বহুব্রীহি। রাষ্ট্রপতি রাষ্ট্রের প্রতি ষষ্ঠী তৎপুরুষ। ছেলেটি ভয়ানক মেধাবী, ছেলেটি অত্যন্ত বা খুব মেধাবী। সংক্ষেপে লিখুন রোহিঙ্গা অনুপ্রবেশ। সন্ধি বিচ্ছেদ করুন। শঙ্ক সমযোগ খ। ব্যাসবাক্য সমাস নির্ণয় করুন। খুর ধরা, খুরের মতো ধারালো প্রবাহ যার, বহুব্রীহি। খুরের মতো সরি খড়ের মতো ধারালো প্রবাহ যার।
মাত্রাবিহীন ব্যঞ্জনবর্ণ কয়টি? ছয়টি। অন্য গতি নাই যার, এক কথায় অনন্য গতি। আক্কেল দাঁত পূর্ণতা। যুক্তবর্ণ ভেঙে লিখো, বর্গের জ যোগ উ। ডিপ্লোম্যাট এর অর্থ কূটনীতিক, কূটনীতিক। যৌগিক ক্রিয়া কাকে বলে? অসমাপিকা ক্রিয়ার সাথে সমাপিকা যুক্ত সমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যখন একটি ক্রিয়া গঠন করে তাকে যৌগিক ক্রিয়া বলে। উদাহরণ, মরে যাওয়া, এগিয়ে চলা, হেসে ওঠা। অসমাপিকা ক্রিয়া কয় ধরনের? তিন ধরনের। ভূত অসমাপিকা, সে গান করে, করে করে উদাহরণ অসমাপিকা, ভূত অসমাপিকার উদাহরণ। ভাবি অসমাপিকা, শর্ত অসমাপিকা, শিখতে এটা ভাবি অসমাপিকা উদাহরণ। আত্মবাচক সর্বনাম, কর্তা নিজেই কোনো কাজ করছে, ভাবটি জোর দিয়ে বোঝানোর জন্য এই ধরনের সর্বনাম ব্যবহার করা হয়। সে নিজে অঙ্কটা করছে, নিজেই হলো কি আত্মবাচক। অনির্দিষ্ট সর্বনাম, অনির্দিষ্ট বা পরিচয়হীন কিছু বোঝাতে যে সর্বনাম ব্যবহৃত হয় তাকে অনির্দিষ্ট সর্বনাম বলে। প্রকৃতি প্রত্যয় পথিক, প্রথিন যোগ অক, বিবাহিত বিবাহ যোগ ইত। কথ্য কথ যোগ উনত্রিশ জ। লেখকের নাম কি ধরনের গ্রন্থ উল্লেখ করুন? দণ্ডকারণ্য নাটক মুনি চৌধুরী। কাঁদো নদী কাঁদো উপন্যাস সৈয়দ ওয়ালিউল্লাহ। উর্বশী আর্টেমিস কাব্যগ্রন্থ বিশু দে। সতীময়না লোর চন্দ্রানী কাব্য দৌলত কাজী। প্রাগৈতিহাসিক ছোট গল্প মানিক বন্দ্যোপাধ্যায়। এক কথা প্রকাশ, যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক, যার কিছুই নেই রথ সর্বস্ব। এক কথা প্রকাশ করুন, বহু গৃহ থেকে ভিক্ষা সংগ্রহ করে যে মাধুকর, যার চক্ষু লজ্জা নেই চশমখোর। প্রথম স্ত্রী বর্তমান থাকা অবস্থায় পূর্ণবার বিবাহিত অধিবেত্তা। অলঙ্কারের ঝঙ্কার সৃজন। অর্থসহ বাক্য বাগধারা লিখুন। অন্ন ধ্বংস করা, অপচয় করা। গলগ্রহ পরে বোঝা স্বরূপ থাকা। ছেলের হাতের মোয়া সহজলভ্য বস্তু। শরতের শিশির সুসময়ের বন্ধু।
সন্ধি বিচ্ছেদ করুন। গব্য গো যোগ জ, শিরোচ্ছেদ শিরোযোগ ছেদ, অক্ষৌহিনী অক্ষযোগ ওহিনী, তজ্জনা তজ্যোগ জন্য। কারক বিভক্তি নির্ণয় করুন। বিদ্যা লাভে যত্ন করো, অধিকরণের সপ্তমী। চিত্ত জেতা ভয় শূন্য উচ্চ যথা শির, কর্মে শূন্য বিভক্তি। এটা তোমার বিবেচ্য, তোমার শব্দ তোমার হলো কর্তৃকারকের ষষ্ঠী। সকলকেই মরতে হবে, সকলকেই কর্তৃকারকের দ্বিতীয়া। ব্যাসবাক্য আমরণ, মরণ পর্যন্ত অব্যয়ীভাব সমাস। উজ্জ বিপরীত শব্দ স্পষ্ট, স্পষ্ট। প্রাতকালে গাত্রোত্থান করবে, প্রাতঃকালে গাত্রোত্থান করবে। সৌন্দর্য, সুন্দর যোগ ঝ, সুন্দর যোগ জ। এক কথা প্রকাশ করুন। অন্য গাছের উপর যে গাছ জন্মায় পরগাছা, যে বেশি কথা বলে বাচাল, লাভ করার ইচ্ছা লিপাসা লিপসা। পটে আঁকে যে পটুয়া, যা বলা হয়নি অনুক্ত। সন্ধি বিচ্ছেদ পরীক্ষা পরিযোগ ইক্ষা, উচ্ছেদ উদ্যোগ ছেদ, গবাদি গোযোগ আদি, দিগন্ত দিক যোগ অন্ত, জৈনক জন যোগ এক। ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করুন। কুলের সমীপে উপকূল অব্যয়ীভাব। শতাব্দের সমাহার শতাব্দী দ্বিগু, ত্রিফলের সমাহার ত্রিফলা দ্বিগু। গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠানে গায়ে হলুদ। মধ্যপদলোপী বহুব্রীহি সমাস। মনরূপ মাঝি মনমাঝি রূপক কর্মধারয়। বিপরীত শব্দ দিন রাত, ধনী দরিদ্র, আদান প্রদান, আসো বিলম্ব, মুক্ত আটক। বাগধারা লিখুন। আমরা কাটে দেখি অপদার্থ। ইতর বিশেষ পার্থক্য। আঠারো মাসে বছর দীর্ঘ সূত্রিতা। নয় ছয় অপচয়। অরণ্যের রোদন নিষ্ফল আবেদন।
সন্ধি বিচ্ছেদ লিখুন। শুভেচ্ছা, শুভযোগ ইচ্ছা। শয়ন, সে যোগ অন। ষষ্ঠ, শস যোগ থ। সংস্কার, সমযোগ কার। বিপরীত শব্দ লিখুন। অসীম মানে সসীম। সংশ্লেষণ, বিশ্লেষণ। স্থির, গতিশীল। বিশ্রী, সুশ্রী। জয় সূচক উৎসব, জয়ন্তী। একই সময়ে বর্তমান, সমসাময়িক। যে পুরুষ বিয়ে করেছে, কৃতদার। মৃত্যুর মতো অবস্থা যার, মুমূর্ষ। বাগধারা লিখুন। আট কপালে হতভাগ্য। হাতির পাঁচ পা দেখা, দুঃসাহসী হওয়া। কান পাতলা, সহজে বিশ্বাসপ্রবণ। ভিজে বিড়াল, কপটচারী। শুদ্ধ বানান। সমীচীন, সমীচীন। চাকরিজীবী, পূর্ণমিলনী, শ্রদ্ধাঞ্জলি। বাক্য শুদ্ধ করুন। দুর্বিষহ বানানটি অধিকাংশই ব্যক্তি ভুল করে। দুর্বিষহ। আকণ্ঠ পর্যন্ত ভোজন ভালো নয়, আকণ্ঠ ভোজন ভালো নয়। প্রত্যয় বিশ্লেষণ করুন। গম্য, গমযোগ জ, জমকাল, জমক যোগ আলো। কারক বিভক্তি নির্ণয় করুন। বেলা যে পড়ে এলো, জলকে চলো। নিমিত্তা থে চতুর্থী। গল্পটা সবাই জানে, কর্মের শূন্য। শব্দ অর্থ লিখুন। চিনে যোগ নাছরবান্দা। খাবি খাওয়া হিমশিম। এক কথা প্রকাশ, মাটি দিয়ে তৈরি নয়। সমুদ্রের ঢেউয়ের শব্দ কল্লোল। ব্যাসবাক্য সহ সময় নির্ণয় করুন। বনস্পতি, বনের প্রতি ষষ্ঠী তৎপুরুষ। বহুব্রীহি, বহুব্রীহি ধান আছে যার, বহুব্রীহি। শব্দগুলো কোন সমাস? আজগবি, উর্দু। ডেঙ্গু, স্প্যানিশ। সমোচ্চারিত শব্দের অর্থ কি? অন্যান্য। অর্থ লিখুন। সমোচ্চারিত শব্দ অর্থ লিখুন। অন্যান্য, ভিন্ন, অন্যান্য, পরস্পর, অশ্ব, ঘোড়া, হর্ষ, পাথর। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।